বাড়ির ফাউন্ডেশন কাজটা হচ্ছে গিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের ভবনের জন্য। যথেষ্ট পরিমাণ একটি কাজের চেষ্টা থাকতে হবে যে আমি এই কাজটা ডিজাইন অনুযায়ী করার জন্য। কিছু কিছু গুরুত্ব বিষয় আছে যেগুলা ইঞ্জিনিয়ারিং রুল মেনে যদি আপনারা কাজ করাইতে পারেন তাহলে দেখা গেছে আপনাদের বাড়ির জন্য খুব সুরক্ষিত হবে ভবন। একটি ভবনের কাজের জন্য পাইলিং এর যে রডগুলো আছে সেই রডগুলো আপনাদের কি নিয়মে রাখা দরকার। অনেকে আছে দেখা যায় যে রডগুলো শুয়ায় দিয়ে রাখে। সম্মানীয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আমাদের ভবনের কাজটি চলছে ইনশাআল্লাহ। তো একটি বাড়ি নির্মাণ ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই গুরুত্বভাবে খেয়াল রাখতে হবে যখন পাইল ক্যাপের কাজগুলো করা হয়। পাইল ক্যাপের কাজের সময় পাইল ক্যাপের যে পাইলিং এর যে রডগুলো আছে এই রডগুলো বিভিন্ন জায়গায়, কোনো জায়গায় শোয়ায় দেওয়া হয়, কোনো জায়গায় স্টেজ রাখা হয়, কোনো জায়গায় আপনার স্টেজ করে এল সিস্টেম করে দেওয়া হয়। তো কিছু কিছু গুরুত্ব বিষয় আছে যেগুলা ইঞ্জিনিয়ারিং রুল মেনে যদি আপনারা কাজ করাইতে পারেন তাহলে দেখা গেছে আপনাদের বাড়ির জন্য খুব সুরক্ষিত হবে ভবন। জন্য পাইলিং এর যে রডগুলো আছে সেই রডগুলো আপনাদের কি নিয়মে রাখা দরকার। অনেকে আছে দেখা যায় যে রডগুলো শুয়ায় দিয়ে রাখে। আসলে দেখেন রডগুলো শুয়ায় দেওয়ার নিয়ম না, রডগুলো আপনার সঠিক নিয়ম হচ্ছে গিয়ে আপনার দুই থেকে দেড় ফিটের ভিতরে ব্যান করে এল সিস্টেম করে দেওয়া, তাহলে দেখা গেছে আপনার পাইল ক্যাপ যথেষ্ট পরিমাণ মজবুত হবে। তো চেষ্টা রাখতে হবে, একটা নির্মাণ কাজ যখন করা হয় তখন চেষ্টা রাখতে হবে যে আপনার ডিজাইন অনুযায়ী কাজটা সঠিক নিয়মে করার জন্য। কারণ দেখা গেছে প্র্যাকটিক্যালি করতে গেলে কাজগুলা সমস্যা হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু দেখেন আপনার চেষ্টা রাখতে হবে যে আমাদের এই যেখানে যে পাইল ক্যাপের যে রডগুলো আছে পাইলিং এর, তো আমরা চেষ্টা করতেছি যে সঠিক নিয়মে দেওয়ার জন্য এল সিস্টেম করে দিচ্ছি আমরা। কারণ এল সিস্টেম যদি এরকম আপনারা করে দিতে পারেন, আমাদের মতন যদি এরকম এল সিস্টেম করে দিতে পারেন তাহলে আপনাদের ভবনের জন্য ভালো হবে। তো পাইল ক্যাপের কিছু গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে গিয়ে, কারণ এটাই ফাউন্ডেশন কাজ হচ্ছে গিয়ে আপনার মেন। এই যে সাইডে ক্লিয়ার কাভারিং গুলা ঠিক আছে নাকি, এবং কি পাইল ক্যাপের রডগুলো আপনাদের ডিজাইন অনুযায়ী বাইন্ডিং করা আছে নাকি, পাইলিং এর যে রডগুলো আছে সেই রডগুলো আপনাদের নিয়ম অনুযায়ী রাখা হচ্ছে নাকি, এগুলা খেয়াল রাখতে হয়। পাইলিং এর রডগুলো যদি আপনাদের গোড়া থেকে যদি শোয়ায় দেওয়া হয় তাহলে দেখা গেছে ওটা শক্তি পায় কম। আর যদি আপনারা দুই থেকে দেড় ফিটের ভিতরে যদি এল সিস্টেম করে দিতে পারেন তাহলে দেখা গেছে ওটা আপনার পাইল ক্যাপটাকে অনেক শক্তিশালী করে দেয়। তো এইসব বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখা দরকার, কারণ আপনাদের বাড়ির ফাউন্ডেশন কাজটা হচ্ছে গিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের ভবনের জন্য।
তো ভবন যখন নির্মাণ হবে, ফাউন্ডেশন কাজের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে পিলার, পাইল ক্যাপের রড বাইন্ডিং এগুলো সঠিক নিয়মে হচ্ছে নাকি। তো এইসব বিষয়গুলো অবশ্যই আমরা খেয়াল করবো। এবং কি খুবই গুরুত্ব বিষয় আরেকটা হচ্ছে কি, ক্লিয়ার কাভারিংটা যাতে ঠিক থাকে। আমাদের এখানে নিচে ক্লিয়ার কাভারিং দেখাইছিল ডিজাইনে তিন ইঞ্চি, তো আমাদের এখানে যে ইঞ্জিনিয়ার আছে, সাইট ইঞ্জিনিয়ার, উনি আর কি চার ইঞ্চি করে দিছে, কিন্তু আমাদের ডিজাইনে ছিল তিন ইঞ্চি। তো চার ইঞ্চি করে দেওয়ার এই একটা উদ্দেশ্য, যেহেতু আমাদের এখানে পানির তাপ পরিমাণ বেশি, মানে চতুর্কূলে যেহেতু বালু দিয়ে ভরাট করা ছিল, পানি আসে বেশি, যার কারণে আরো এক ইঞ্চি কাস্টিং বেশি পাওয়ার জন্য আপনি চার ইঞ্চি করে দিছে ক্লিয়ার কাভারিং।